ও তুই মাঠে।
এ নাতিন আইসর যাচ্ছে ন্যাংরা কুদ্দুসের বাড়িতে আমারে নিয়ে যাচ্ছে।
আইছি। আহ যাই।
আজকে কয়টা মেন বাইজা গেল গা।
হে নানা তো কানা, সামনে দেখা যায় দোকান, নানা হতে 10টা টাকা নিয়ে কিছু খাই। সন্ধ্যা এটা 10টা দামের একটা বিস্কুট দেন।
হ্যাঁ নাতি আসন না রে, ঠিক মতনে নিয়ে যাস। রাস্তার মধ্যে যে কেরা মাটি কেটে এবার করে পাহাড় বানাই থুয়ে দিছে, এই যে গাতা বানাইছে এরা। এ নাতি কই গেলি রে তুই? হ্যাঁ ওহানার মানুষ রাস্তার মধ্যে গাতা করে থুয়ে দে। হ্যাঁ শালা নাতি রে কই পলাইলু? হ্যাঁ ভিক্ষা করবার যামু।
रोम रोम भाइयों।
আইসর রে পুষ্কুনির মধ্যে পড়লাম নাহি। এ নাতি কই রে তুই? আয়া বলছি নাকি?
আর ভুই রে থুয়া গেছি রাস্তাত, গেছে গা পার তো।
এ তুই কই গেছিলি রে? হ্যাঁ কই
মুদ্রার
अबे साले।
গেছিলি তুই?
গেছিলাম,
কোন গা তুই? হ্যাঁ কই গেছিলি তুই? হ্যাঁ আমার তুই হ্যাঁ
মুদ্রার গেছিলাম। আহ বাইগান।
তাড়াতাড়ি নিয়ে যা কুদ্দুসের বাড়ি। কি রে নাতি?
ওর শালার বুড়া কোনটা গেতাছে রে, বুড়া এই জিন্দা যা শালা কান্না আসদা।
ও তে তুই আমারে ধইরা নেস না কে? আমি যে কানা তুই জানস না? হ্যাঁ
গড্ডার অবস্থা নাই, ভিক্ষা কইরে গড্ডা ঠিক করুন নাকবো। শালার মদন সুদা যে কয়টা বাজা যায় এলাও আহে না।
रुको जरा।
টেহাটা তাহলে কি ভাই কামাই করবো? সন্ধ্যা না নাকতেই কবা বাজ যাই গে, চোখে দেখতাছি না শালা কানা সুদা। আল্লাহ, এই মদন সুদা এলাও আহে না কে? এই কানা সুদারে নিয়ে ভিক্ষা করা যায় তো আমার লস। কইছি গড্ডারে সারামু।
এই ঈদ তুমি সময় না গেলে তোর বাইরে হইতে? হ্যাঁ
আরে কানা ওই যে
ও এই মিহি, এই তোর ঈদ তুমি সময় না গেলে ভিক্ষা করবার যাও না কোনা যা।
শালার কানা রে, আমার মিহি ছায়া কথা ক, তুই তো আরেক মিহি গেতা সরগা।
ওহন তাই এই বলছি, ওহন চিল্লানির কি আছে? তোমার নিকে পড়াই রাস্তা মধ্যে কুয়া মধ্যে পড়ছিলাম।
ওইসে ন ওহানা ভিক্ষা করা বাইরে যা।
अबे साले।
কানা দেখা ভাইজান কইরা যাইবেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
এই নাতি কই গেলি রে তুই?
দেহ দেহ কানার কামড়া দেহ, কানায়ে রাস্তা থিয়ে জঙ্গল দিয়ে যা।
আমি তো পড়ে গেলাম। আমারে তো ধইরা নেস না তোরা।
না তুমি যাও গা বেলাইনে তোমার ধরবো।
আল্লাহ আমারে বাবু দুটা চৌকি দিল না।
হইছে যা, কান্দিস না, রাস্তা যায় ভিক্ষা করি। দেন গো 4টা টাকা ভিক্ষা দে, দেন গো। আল্লাহ এক ভাই 10টা টাকা ভিক্ষা দিছে, হে যে তাড়াতাড়ি মইরা যা।
হ্যাঁ 10 টিয়া পাই গেছি গে।
হ
হেই এনে কি দোয়া করস, এক কারে বহাই দিম না এটা।
বেশি বুঝাও, গুনা কইলে না কইলে হনা ভিক্ষা দে, বালা কথা কইলে হনা ভিক্ষা দেয় না।
ও ওগুনা করলে ভিক্ষা দে।
হ
হ হ তাহলে খালি মরবার কবি। লে মান বাড়িবে দানের কথা বলবেন না, এমন একটা সময় আসবে দানের সুযোগ পাইবেন না।
মানবারিবে দানের পাইবেন না।
বন্ধু হ্যাঁ
মদন ইহা তো ভিক্ষা তো মেলাই করলাম, আজকে তো 110টি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বালাই তুই সাইজ কে।
চল দুইজনে মিললে আজকে 100 দুধ কিনা খামু।
এ বন্ধু দুধ কি রে?
আরে বেড়া দুধ চিনো না?
না তো।
দবদব্বা সাদা,
ধবধবা সাদা আবার কি বা বন্ধু?
দবদব্বা সাদা চিনো না?
না তো।
বকের না হাল
বক কি বে, বক কি বে?
বক চিনো না? মনে করলে এই যে আবার এই যে এটা হলো বক।
না। ইয়াল্লা বন্ধু, ইরা তো বন্ধু খাউন যাইতো না, এটা তো বন্ধু দূরের মধ্যে আটকা পড়বো না বন্ধু, ইরা তো বন্ধু খাউন যাইতো না।